টানা ৩ দিনের ছুটিতে পর্যটকের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। ভ্রমণ পিপাসু মানুষের কোলাহলে মুখর সৈকতের সব পয়েন্ট। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে। উপভোগ করছেন সাগরের নীল জলরাশির সৌন্দর্য। অনেকটাই চাঙা পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসাও।
আগের দিন থেকেই কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা, কলাতলী, লাবণী সহ সব পয়েন্টে পর্যটকের ঢল। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত টানা ৩ দিন সরকারি ছুটি মিলে যাওয়ায় দূর দূরান্ত থেকে পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে এসেছেন অনেকে।
এর আগেও আসা হয়েছে, এখন বাচ্চারা চাচ্ছে একটু বিচে আসবে, সমুদ্রে আসবে, একটু খেলবে, তাই বাচ্চাদের জন্য নিয়ে আসা আর কি।
ফ্যামিলি নিয়ে আসলে একরকম আনন্দ, ফ্রেন্ডরা সহ আসলে একরকম আনন্দ। অবশ্যই ফ্রেন্ডরা সহ আসলে বেশি আনন্দ করা যায়।
একটু একান্ত সময় কাটানোর জন্য আসছি, দেখতেছি অনেক ভিড়, ভিড়ের মাঝেও আনন্দটাই অনেক বেশি।
হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেক সহ আকর্ষণীয় পর্যটন স্পটগুলোতেও ভিড়। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে উপভোগ করছেন সাগরের ঢেউ আর গর্জন।
পানির ঢেউগুলা, এই জিনিসগুলো অনেক বেশি মজার। মানে এটা আসলে মানে ফিলটা কেমন, যে আসে যে ফিল করে সে একমাত্র বুঝতে পারে।
সব মিলিয়ে আমার সুগন্ধা বিচের মানে পরিবেশটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর হচ্ছে মেরিন ড্রাইভ রোড খুবই ভালো লাগছে, অনুভূতি খুব ভালো।
সৈকতে দুর্ঘটনা রোধে এবং পর্যটকদের নিরাপত্তায় সক্রিয় ট্যুরিস্ট পুলিশ এবং লাইফ গার্ড কর্মীরা।
অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর আমাদের পাশে আছে আপনার ট্যুরিস্ট পুলিশ, বিচ কর্মী, তাদের সহযোগিতা আমরা সহযোগিতা চলি। আর এখানে এ পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি এবং আপাতত ভালো আছে।
অনুকূল আবহাওয়া এবং ঈদ সহ দিবস ভিত্তিক বিভিন্ন ছুটির কারণে পর্যটক আগমন বৃদ্ধি পাওয়ায় খুশি পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। মামুন রশিদ অভি, Jamuna news.